আসসালামু আলাইকুম my YouTube family and friends. আজকের আজকের নতুন রেসিপি হচ্ছে ঘুগনি। তো চলুন রেসিপি দেখে নেওয়া যাক। একটি প্রেশার কুকারের মধ্যে মটর, আলু ও তেজপাতা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। সামান্য পরিমাণ হলুদ দিতে হবে এবং ঢাকনাটা লাগিয়ে নিতে হবে। এরপর একটি হাঁড়ির মধ্যে সর্ষের তেল নিয়ে নিতে হবে। সর্ষের তেলটা খানিকটা গরম করে নিতে হবে। তারপর ফোড়নের জন্য দিয়ে দিতে হবে তেজপাতা, গোটা জিরে ও শুকনো লঙ্কা। তারপর দিয়ে দিতে হবে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। পেঁয়াজগুলি একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটোর। টমেটোর কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পর দিয়ে দিতে হবে আদা রসুন বাটা এবং আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং জল দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে। জলটা ফুটে এলে হলুদ দিয়ে দিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং একটু মিক্স করে নিলাম। আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন রেসিপিটি কেমন লাগলো। মশলা ফুটে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে কোরিয়ান্ডার লিভস এবং একটু মিক্স করে নিতে হবে। কিছুক্ষণ পর সেদ্ধ আলু ও মটরগুলি ঢেলে দিতে হবে। ভালোভাবে মিক্স করতে হবে। তারপর দিয়ে দিতে হবে কিছু পরিমাণ চিনি। এক থেকে পাঁচ মিনিট ঢাকনা দেওয়ার পর এক দুবার ভালোভাবে মিক্স করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এরপর আবারও পাঁচ মিনিট ঢাকনা দিতে হবে। ঢাকনা খোলার পরে রেডি হয়ে যাবে ঘুগনি। এই হলো আজকের রেসিপি। আগামী দিন আবারও নতুন রেসিপি নিয়ে আসবো। Thanks for watching.